মাছ ধরার মেশিন নতুন মডেল চলে এসেছে, আরও শক্তিশালী, আরও পাওয়ারফুল। অরিজিনাল মেশিন চেনার উপায়, এখানে Smart inverter লেখা থাকবে, Taiwan technology, super plus VIP, এটি মডেল নাম্বার। মেশিনের সামনের অংশ দেখতে এরকম হবে। কেনার আগে অবশ্যই যাচাই করে অরিজিনাল মেশিনটা কিনবেন, না হয় এটি কাজ করবে না, মাছ উঠবে না। এটি 100% অরিজিনাল এবং গ্যারান্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। ছোট বড় সকল প্রকার মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিনগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার ঠিকানায় পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। এই মেশিনগুলো কত ফিট কাজ করে অনেকে জিজ্ঞাসা করেন। মেশিনগুলো যেহেতু ছোট বড় সাইজ রয়েছে এবং পাওয়ার কম বেশি রয়েছে, এক একটা মেশিনে এক এক রকম কাজ করে। ছোট মেশিনগুলো 7 থেকে 8 ফিট কাজ করতে সক্ষম এবং মাঝারি সাইজের যে মেশিনগুলো রয়েছে ওগুলো 20 থেকে 25 ফিট স্কোয়ারে কাজ করতে সক্ষম এবং বড় মেশিনগুলো 30 থেকে 32 ফিট স্কোয়ারে কাজ করতে সক্ষম।